কল আছে, জল নেই।
ও অনেক দিন ধরে খারাপ হয়ে আছে।
5-6 বছর, 7 বছর।
হ্যাঁ, ওরা হবে। এখানে তো জল আসেই না। আগে একটু অর্ধেক আসতো মাঝে মধ্যে, তারপর তো বহুদিন ধরে পড়ে আছে। আমাদের এখানে জলের খুব সংকট।
জল দেওয়ার সময়সূচিও আছে রীতিমতো, কিন্তু 6 বছর ধরে কোনো জল নেই।
5-6 বছর ধরে বন্ধ আছে।
প্রথম প্রথম যখন চালু হয়েছিল তখন পানি আসতো?
হ্যাঁ, তখন আসতো।
পানি খেতে ওই পানি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করতাম, রান্না করতাম।
বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত প্রায় 15,000 মানুষ, ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। বিশুদ্ধ পানীয় জল থাকলেও ভরসা কেনা জলের ওপর, চরম গাফিলতি প্রশাসনিক লেভেলে। উত্তর 24 পরগনার বসিরহাটের 1 নম্বর ব্লকের মধ্যমপুর, গোলাইচণ্ডী, পাতিলাচন্দ্র, অনন্তপুর, ডন্ডিরহাট সহ প্রায় 5টা গ্রামের 15,000 মানুষ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে। জল সংরক্ষণ করার পাম্প হাউসে সাপ্লাই থাকলেও জলের একাধিক কল বিকল হওয়ায় বঞ্চিত হচ্ছে গ্রাম থেকে গ্রামের মানুষ। আর্সেনিক প্রবণ অঞ্চল হওয়ায় বিভিন্ন রোগে আক্রান্তের পাশাপাশি পেটের রোগে আক্রান্ত বহু মানুষ, বাদ যাচ্ছে না ছোট ছোট বাচ্চারাও। তাদের ভরসা এখন কেনা জলের উপর, তাই একরাশ ক্ষোভ উগরে দিচ্ছেন গ্রামের সাধারণ মানুষেরা। তারা বলছেন, 6 থেকে 7 বছর ধরে জল সংরক্ষণ হলেও সকাল বিকেল জল যেখানে দেওয়ার কথা সেখানে একাধিক কল বিকল হওয়ায় আমরা বঞ্চিত হচ্ছি। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই বাধ্য হয়ে জল কিনে খেতে হচ্ছে। এমনকি এই পাম্প হাউসে 3 জন ঠিকাকর্মী আছে, তারা মাস মাইনে নিয়ে চলে যাচ্ছেন। জল কেন গ্রামবাসীরা পাচ্ছে না তার সদুত্তর দিতে পারছে না। তারা বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়টা লিখিতভাবে আমরা জানিয়েছি, তারপরও কোনো সুরাহা হয়নি। সেখানে আমরা কি করতে পারি? MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কতদিন বন্ধ আছে?
এই আপনার 7-8 বছর মতো বন্ধ আছে। হ্যাঁ,
কারণে বন্ধ?
এখানে আপনার ওখানে বাজারের থেকে পানি সাপ্লাই করতো, এখানে আসতো, কিন্তু এখান থেকে ছাড়লে সাইডে সব পাইপ টাইপ ফাটা আছে, যার কারণে জল ছাড়লে পুকুর টুকুর বুড়ে ঘর বাড়ি সব বুড়ে যেত। আর ওরা ওখান থেকে অপারেশন করতো, করলে এদের উপর চাপ সৃষ্টি করতো, এরা আর জল ছাড়তো না। না ছাড়ার কারণে এরা প্রত্যেক দিন এসে টাইম মতন ডিউটিটা করে যায় এরা এদের মতো।
এখনো পর্যন্ত লোক আসে?
হ্যাঁ, এখনো পর্যন্ত সব ডিউটি করে, কিন্তু এরা অপারেশন করেছে অনেকবার, কিন্তু ওখান থেকে কোনো রিপ্লাই আসেনি এখানে।
জল সরবরাহ হচ্ছে না, জল পাচ্ছে না বাসিন্দারা, কি সমস্যা কি হচ্ছে?
সমস্যা প্রথম থেকেই আমাদের এখানে একটু ছিল। আমাদের এখানে জল তো রিজার্ভার আছে, আমাদের এখানে জল এসে রিজার্ভ হয়, বাদঝাড়ি থেকে জলটা আসে। এই জল আসার ক্ষেত্রে হাউস ট্যাপিং এত পরিমাণ হয়েছে অবৈধভাবে, যে ক্ষেত্রে বাদঝাড়ি থেকে প্রপার জলটা আমরা এখানে পাচ্ছি না, মানে যেটা আমাদের পর্যাপ্ত জলের প্রয়োজন এখানে, সেইটা আমরা প্রথম থেকেই পাই না। আর দ্বিতীয়ত পাইপ লাইন, যে সাপ্লাই লাইন, এই সাপ্লাই লাইন বহু জায়গায় ভেঙে রয়েছে। এই ভেঙে থাকার পরে আমরা এখানে মোটর চালালেও, আমরা এখান থেকে পাম্প চালালেও হচ্ছে সব জায়গায় জলটা গিয়ে পৌঁছচ্ছে না।
এই আমরা এখানে ডিউটি করতে আসছি, আমরা টাইম মতো ডিউটি করছি, পাবলিক এসে আমাদেরকে খিস্তি দিচ্ছে যে তোমরা এখানে কি করো। পাবলিক স্বাভাবিকভাবেই বলছে এটা।
এটা কি 6-7 বছর বন্ধ আছে?
6-7 বছর অত না হলেও পাম্প বন্ধ নেই,
মানে জলটা পাচ্ছে না পাবলিক ট্যাপ।
পাবলিক পাচ্ছে না, অনেকদিন থেকেই পাচ্ছে না, ঠিকঠাক মতো পাচ্ছে না।